হ্যাঁ, আমরা একটা সত্যি ইতিহাসের সন্ধিক্ষণে দাঁড়িয়ে রয়েছি। আজকে যে রাজ্যে আমরা বাস করছি, যে রাষ্ট্রে আমরা বাস করছি, প্রথম দিন থেকে আমাদের মধ্যে একটাই প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে, ঘটনার সময় থেকে আজ পর্যন্ত কেন সরকার এই ঘটনাটাকে ধামাচাপা দেওয়ার প্রচেষ্টা করে যাচ্ছেন? এর পেছনে অভিসন্ধিটা কোথায়? কার স্বার্থ লুকিয়ে আছে? আজকের ডাক্তাররা, জুনিয়র ডাক্তার থেকে শুরু করে সিনিয়র ডাক্তাররা যে আন্দোলন শুরু করেছিলেন, তার সাথে আপনার আমার মতন সাধারণ মানুষ যারা অরাজনৈতিক, যাদের গায়ে কোনো রাজনৈতিক রং নেই, তারা যে এই আন্দোলনে সামিল হয়েছে, কেন হয়েছে? আমাদের মধ্যে, আমাদের মনের মধ্যে দীর্ঘদিনের একটা রাগ, অভিমান, কিছু না পাওয়া, কষ্ট লুকিয়েছিল। আজকে এই ঘটনাটা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে মানুষকে যে আমরা দীর্ঘদিন মুখ বুজে থাকার কি ভয়ানক ফল হতে পারে তারই উদাহরণ। আজকে এই ঘটনার মধ্যে থেকে অনেক ব্যক্তি যারা দীর্ঘদিন বাড়ির অন্দরে, বাড়ির ভেতরে নিজেদেরকে আটকে রেখেছিলেন, তাদেরও বলতে হয়নি যে আপনারা আসুন একসাথে এর প্রতিবাদে সামিল হন, তারা স্বেচ্ছায়। হ্যাঁ, আমি নিজে চোখে দেখেছি হুইল চেয়ারে করে পর্যন্ত মানুষ রাত্রিবেলা স্বেচ্ছায় রাস্তায় বেরিয়েছেন। কিন্তু শাসক দল ভয় পেয়ে গেছে। কারণ সেটিং বলতে যেটা আমরা দেখে এসেছি বিভিন্ন রাজনৈতিক নেতাদের মধ্যে, বিভিন্ন রঙের রাজনৈতিক দলের মধ্যে, সেটা এবারে হয়ে উঠছে না। কারণ কোটি কোটি মানুষ যখন রাস্তায় নামেন, কজন মানুষের সাথে সেটিং করা যেতে পারে? আজকে যে যেরম পারছে ঠিক সেইভাবেই এই প্রতিবাদটা সে জানিয়ে যাচ্ছে, সেটা তার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মই হোক বা তার আত্মীয় স্বজন, তার নিকটজনের মধ্যেই হোক, জানিয়ে যাচ্ছে না। কিছু শ্রেণীর মানুষ এইটার ব্যাপারে আবার অপপ্রচার করছেন। আমি জানি যে তারাও বুদ্ধিসম্পন্ন মানুষ, হয়তো পরিস্থিতির চাপে পড়ে বা কোথাও একটা ভয় পাচ্ছে যে আমরা যদি এখন প্রতিবাদ করি তাহলে হয়তো আমাদের অমুক জিনিসটা বন্ধ হয়ে যাবে বা আমাদের ভবিষ্যৎটা অন্ধকার করে দিতে পারে আমরা যার ছত্র ছায়ায় রয়েছি। আমি নিশ্চিত একদিন তারাও এটা বুঝবেন যে আমাদের একটা ভুল হয়েছিল, সেদিনকে আমাদের উচিত ছিল এদের সাথে প্রতিবাদে প্রতিবাদে সামিল হওয়া। আজকে আমাদের দেশের সর্বোচ্চ আদালত যেখানে রিকোয়েস্ট করছেন জুনিয়র ডাক্তারদের পরিষেবা দেওয়ার জন্য, তাদের কর্মে ফিরে আসার জন্য, তারা কেন তাদের জায়গা অনড় রয়েছেন এটা তো বুঝতে হবে। একটা আন্দোলন যখন কোনো জায়গা থেকে শুরু হয়, সেই আন্দোলনে যারা সামিল হন তাদের ওয়েটেজটা বুঝতে হবে। আজকে এই আন্দোলনটা করছেন শিক্ষিত মানুষজন, আমি আবারও কথাটা উল্লেখ করলাম কোট আনকোট না রেখেই, শিক্ষিত মানুষজন যাদেরকে সমাজের প্রথম শ্রেণীর নাগরিক বলে গণ্য করা হয়, তাই তাদেরকে টলাতে গেলে একটু অসুবিধা আছে। কারণ তারাই কিন্তু সমাজটাকে বদলাতে পারে, তারাই কিন্তু সমাজের সুধারক বলেই আমরা জানি। তাই একটাই অনুরোধ করব, যত তাড়াতাড়ি পারা যাক, যত তাড়াতাড়ি পারা যায়, রাজ্য সরকারের উচিত নিজেদের ইগো থেকে বেরিয়ে আসুন। নিজেদের ইগো থেকে না বেরোতে আপনারা পারলে কিন্তু ভয়ঙ্কর থেকে পরিণতি, ভয়ঙ্কর পরিণতি হতে চলেছে, যেটা কল্পনার বাইরে, যেটা আজ পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে কিন্তু ঘটেনি। এটা কোনো প্রচ্ছন্ন হুমকি নয়, এটা একান্তই ব্যক্তিগত একটা আবেদন আপনাদের কাছে। আমরা চাই এই অবিচার, এই অন্যায় যে দীর্ঘদিন ধরে চলে আসছে, আমাদের সমাজটাকে পুরো শেষ করে দিয়েছে, বাংলাকে পুরো সারা বিশ্বের কাছে একটা হাসির পাত্র করে তুলেছে, সেটাকে বন্ধ হতে করতেই হবে আমাদেরকে। আমি আশাবাদী যে এই ভিডিওটা, আজকের এই ছোট্ট ক্লিপিংটা যাদের কাছে গিয়ে পৌঁছচ্ছে, তারা অ্যাটলিস্ট একটু কথাটা মাথায় রাখুন। যারা, আমি জানি বেশিরভাগ মানুষই আমার সাথে একমত হবেন, আর যারা গুটি কয়েক মানুষ এটার বিরুদ্ধাচরণ করবেন তাদেরকে অনুরোধ করব একবার একটু নিজেকে আয়নার সামনে দাঁড় করিয়ে ভাবুন ব্যাপারটা। এটা নিছকই একটি বিচ্ছিন্ন ঘটনা বলে এড়িয়ে যাবেন না। এই ঘটনাটি আপনার বাড়ির লোকের সাথে হতে পারত, এই ঘটনাটি আগামী দিনে যে আপনার বাড়িতে হবে না, বা এই ঘটনার মতন কোনো অন্যায় কাজ যে আপনার পরিবারের সাথে ঘটবে না, সেটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। তাই চেষ্টা করতে হবে আমাদেরকে এই সময় এই সিস্টেমের যে ঘুণ ধরে গেছে সেই ঘুণটাকে ঠিক করা। আমি সিস্টেমকে চেঞ্জ করতে বলছি না, আমি বলছি না যে যে রাজনৈতিক দল আজকে শাসক দলের রয়েছেন, যারা যে রাজনৈতিক দলের শাসক গোষ্ঠী আমাদের রাজ্যকে পরিচালনা করছেন তাদেরকে পরিবর্তন করুন, তাদেরকে একবারও বলবো না। কিন্তু তাদের যে ভুল ভ্রান্তিটা হচ্ছে, তারা যদি ইগোটাকে না দেখেই সবসময় ইগো ধরেই বসে থাকেন, তাহলে কিন্তু সেটা ভবিষ্যতের পক্ষে তাদের পক্ষেও খারাপ হবে, আর আমাদের তো যা হচ্ছে হচ্ছেই, সেটা যেটা সাধারণ মানুষ মেনে নেবে না, যার প্রতিফলন প্রতি পদে পদে দেখতে পাচ্ছেন। চ্যালেঞ্জ কখনোই শিক্ষিত মানুষের সাথে করতে যাবেন না। শিক্ষিত মানুষদের সাথে চ্যালেঞ্জ তখনই করবেন যখন আপনার কাছে সঠিকভাবে চ্যালেঞ্জ করার মতো সমস্ত মেটেরিয়াল থাকবে। একজন মানুষ অনেক কষ্ট করে ডাক্তার পড়ে, ডাক্তারি হয়, একজন মানুষ অনেক কষ্ট করে ইঞ্জিনিয়ারিং পড়তে চায়, তাদের মেধা সাধারণ মানুষের থেকে অনেক অনেক বেশি, এটা মাথায় রাখতে হবে। তাই আমি আবার অনুরোধ করছি, নিজেদের ইগো থেকে বার করে আনুন, কিছু নয়। হ্যাঁ, আমাদের ভুলভ্রান্তি হয়েছে, সেই ভুলগুলো আমরা শোধরাচ্ছি, এই তার টাইম ফ্রেম, এইটুকু বললেই এই রাজ্য শান্ত হয়ে যাবে। আর আপনি যে বলেছেন যে উৎসবে ফেরার কথা, হ্যাঁ নিশ্চয়ই এটা সঠিক কথা। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, কিন্তু দুর্গাপূজার যে থিম, যেখানে নারীকে অত্যাচার করে যে নারী ওষুধ দমন করেছেন, আজকে তাকে নিয়ে উৎসবে মাতবো আমরা, যেখানে আমাদের সামনে জল জ্যান্ত এক নারীকে এইভাবে অত্যাচার করে মেরে ফেলা হলো, তার বিচার না পেয়ে এটা কি মেনে নেওয়া যায়? আমরা কেউই ভগবানকে দেখিনি, কেউ ঈশ্বরকে দেখিনি, সবাই তাকে বিশ্বাস করি, কিন্তু ঈশ্বর মানুষের মধ্যেই থাকেন। তাই মানুষ রূপী ঈশ্বরকে যদি আমরা সম্মান না করতে পারি, তাহলে মাটির ঈশ্বরকে সম্মান করতে পারবো বা মন থেকে মেনে নিতে পারবো, এটা আপনি ভাবলেন কি করে? এই যে আমি বড় বড় কথা বলছি, তা বলে কি আমি দুর্গাপুজোতে রাস্তায় বেরোবো না, ঠাকুরের মুখ দেখবো না? নিশ্চয়ই দেখবো। অষ্টমীর দিন অঞ্জলি দেবো না? নিশ্চয়ই দেবো। তার মানে অর্থ এই নয় যে আমি উৎসবে সামিল হয়ে গেলাম, আমি উৎসবকে সামনে রেখে সামিল হচ্ছি না, আমি পুজোকে, দুর্গা পুজোকে সম্মান রেখে সেই পুজোতে আমার প্রণাম বলুন, অর্ঘ্য বলুন দান করবো। এইভাবে এই মানসিকতা নিয়েই কিন্তু শিক্ষিত মানুষজন উৎসবের মণ্ডপে যাবেন। আর যে সমস্ত লোকরা আছে না দোকান কাটা, চোখ কান কাটা, তারা কিন্তু উৎসবে নিজেদের মতোই আনন্দ করবে, মৎসব করবে, কারণ তাদের গায়ে কোনো চামড়া নেই। তারা এটাকে ভাবেন আর পাঁচটা ঘটনার মতনই, এটা স্বাভাবিক ঘটনা, এটা হতেই পারে। কিন্তু তারা জানে না যেদিন তাদের সাথে জিনিসটা ঘটবে না, তখন সাধারণ মানুষ আজকে যাদেরকে এই রকম এলিট গ্রুপ বলে, শিক্ষিত সমাজ বলে কটাক্ষ করেছেন, তারা কিন্তু মুখ ঘুরিয়ে নেবে। আজকে সাধারণ মানুষের জন্যই এসি গাড়ি করে, এসকর্ট নিয়ে, পুলিশের সাহায্য নিয়ে ভিভিআইপি সম্মান পাচ্ছেন আপনারা, এটা ভুলে যাবেন না। আজকে সাধারণ মানুষ যদি নিজেদের সেই জায়গায় নিজেদের মতটা পাল্টে ফেলেন, কালকে কিন্তু এইগুলো বেলুনের মতো ফুস হয়ে যাবে। হ্যাঁ, বেলুনের মতনই ফুস হয়ে যাবে, এটা মনে রাখতে হবে। তাই সাধারণ মানুষকে এতটা দুর্বল ভাববেন না, বিশেষ করে সমাজের উচ্চস্তরীয় শিক্ষিত মানুষজনকে। আমি বলছি না বড় লোকদের কথা, আমি বলছি শিক্ষিত মানুষের কথা। এই ওয়ার্ডটা আমি বারবার ইউজ করছি। তাই উৎসবে মানুষ ফিরবে কিনা, উৎসবের জন্য আমি বিভিন্ন ক্লাবকে অনুদান দিয়েছি বলে সেই ক্লাবের দায়িত্বের মধ্যে পড়ে তার পাড়ার লোকদেরকে ডেকে নিয়ে এসে উৎসবে সামিল করানোটা, এটা নয়। অনুদান দেওয়ার অর্থ এই নয় যে আমি তার উপরে কোনো লাঠি ঘোরাবো বা আমার কথাটাই শেষ কথা হবে। তাই উৎসবে সামিল হব কি হব না সেটা তো আমার ব্যক্তিগত মর্জি। আমরা জাস্টিস যতদিন না হচ্ছে মন থেকে উৎসবে সামিল হতে পারবো না। সবশেষে একটা কথাই বলবো, we need justice. ভালো থাকবেন।